আসসালামু আ'লাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের JH Garden এর একটি নতুন ভিডিওতে স্বাগত। আপনারা সামনে যে গাছটা দেখতেছেন সেটা আমার ছাদ বাগানের একমাত্র আম গাছ। কিছুদিন আগে এটার মধ্যে দেখিয়েছিলাম যে এই মুকুল আসছিল, আপনাদের এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এটার মধ্যে কিন্তু ফ্রুট সেট হয়ে গেছে। আগে আপনাদের এই গাছের জাতের নামটা আমি বলে দিই, যারা আমাদের নতুন দর্শক আছেন। এটা জাপানের সেই বিখ্যাত মিয়াজাকি সূর্যডিম আম গাছ। আলহামদুলিল্লাহ কালারটাও কিন্তু কিছুটা আছে, পরবর্তীতে দেখা যাক কীরকম হয়। তো আমি গত বছর এই এরকম এরকম দিনই মার্চের সময় আমি একটি কলম চারা আমি রোপণ করেছিলাম। তো তখন পরবর্তীতে কিন্তু মুকুল আসছিল, কিন্তু পরবর্তীতে ছোটো চারা হয়, কিছুটা ফুল টিকে নাই। তো আলহামদুলিল্লাহ এবার মুকুলও আসছে, তারপর আলহামদুলিল্লাহ এটার মধ্যে ফলও সেট হয়েছে। দেখা যাক এরকম কীরকম হয়। এটার মধ্যে আমারও আম গাছ বা গাছপালা নিয়ে ফার্স্ট এক্সপিরিয়েন্স, আম গাছ আমার ছাদ বাগানে আমার জন্য এটা প্রথম অভিজ্ঞতা। আর কতটুকু এটা রাখতে পারি প্রতিনিয়ত যত্ন করে যাচ্ছি, যা ভিটামিন বা পানি যা কিছু দেওয়া লাগে দিয়ে যাচ্ছি। তো আশা করি আশানুরূপ ফল পাবো। আর আপনারা এরকম ছাদে গাছ করছেন কিনা বা আম গাছ আপনারাও কি এরকম অভিজ্ঞতা আছে কিনা আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর দেখা যাক কীরকম হয়। আর মিয়াজাকি প্রথম যখন এর নাম শুনেছিলাম তো এর অনেকটাই হাই হাইপ দেখেছিলাম, তো অনেকটাই বড় হাইপ দেখেছিলাম যে প্রথম নাকি দুইটা আমি বিক্রি হয়েছিল এই মিয়াজাকি গাছের এই দশ লাখ টাকা। তো কালারটাও দেখিয়েছিলাম, ভালোই লাগছিল। তো সেই হাইপ, সেই ট্রেন্ডিং টেন্ডেন্সি দেখেই আমি ভাবলাম যে একটা চারা সংগ্রহ করি, কীরকম সে আমটা দেখা যাবে, সেই ইচ্ছা থেকে সেই কৌতূহল থেকেই গাছটা সংগ্রহ করা। দেখা যাক, এই যে এত হাইপ গিয়েছিল সেই আম গাছের উপর দিয়ে যে এই আম গাছটার ফলটা কীরকম বা খাইতে কীরকম লাগে, অবশ্যই হুম দেখবো, আপনাদেরও ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আ'লাইকুম রহমতুল্লাহ।